অভ্যাসও নেই। এটা লাগিয়ে দিই, ধরো লাগিয়ে দিই।
Good morning, good morning, good morning.
এখন স্কুল যাবো।
হ্যাঁ, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করো। Hello miss creator, welcome back to my channel. আর শুরু হচ্ছে সোমবারের ব্যস্তময় সকাল। ব্যস্তময় সকাল বলতে মেয়েকে এখন, এ বাবা এরা পুরো সাদা হয়ে গেছে বলো। মেয়েকে এখন যাচ্ছি স্কুলে দিতে, এসে ভাত খাবো, ভাত খেয়ে যাবো হচ্ছে কলকাতা। মানে অ্যাকচুয়ালি ব্রেকফাস্টই ধরলাম ভাত, বাড়ি আস্তে আস্তে অনেকটাই বেজে যাবে। ভেবেছিলাম বাইকে যাব, তারপরে ভাবলাম ট্রেনেই যাই। অবশ্য বাইকে গেলে সুবিধা হতো, তাহলে ট্রেনের ভিড়টাকে অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু আবার বাইকে গেলে অসুবিধা হচ্ছে গাড়ির তেলটা অনেকটা পুড়বে। দেখি কিসে করে যাওয়া যায়, বাইকেই যাওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক চলো, আপাতত মেয়েকে দিয়ে আসি স্কুলে। তো বাই the way, এই এখন মেয়েকে স্কুলের থেকে দিয়ে আসলাম। আর আজকে ইন্ট্রো ফিন্ট্রো কিছুই হয়নি, তাড়াহুড়ো করে উঠেছি। এখন খাবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে বেরোবো। বেরোবো বলতে কলকাতায় যাবো। যাবো হচ্ছে মেট্রো গলি। মেট্রো গলি অ্যাকচুয়ালি ওই মানে ধর্মতলা হিসাবে। বাইকেই যাওয়ার ইচ্ছা আছে, ট্রেনে যাওয়ার ইচ্ছা নেই। ট্রেনে গেলে প্রচুর ঘুরতে হবে, আর আসার সময় সেটা হচ্ছে তোমার ওই মানে এত ভিড় হয়। তো যাই হোক, আমি <clears throat> বাইকেই যাবো, ইচ্ছা আছে। আর বাজে তো প্রায় 12টা, ঠিক আছে, যাই হোক চলো। আর ব্রেকফাস্টে হচ্ছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি, লবণ।
ফ্রিজ থেকে দুটো লঙ্কা দাও না। মধ্যে,
কৌটো কোথায়?
ফ্রিজের মধ্যে, তোমার সামনে,
ফ্রিজ কোথায়? কিন্তু এখানে কোথাও লঙ্কা দেখতে পাচ্ছি না তো কৌটোর মধ্যে।
ফ্রিজের দরজায় মনে হয়।
ফ্রিজের দরজায় কৌটো।
টেস্ট হচ্ছে মাখাটা।
শেষমেশ বাইকেই আসলাম, বাইকেই বেরিয়েছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি এখন বাজে 1:30। অলরেডি আমি আছি কল্যাণীতে, কল্যাণী। আর এখানটা একটু দাঁড়ালাম, একটু সুন্দর ভিউ পাচ্ছি দেখে, ঠিক আছে। এবার ভিউটা দেখো, তারপরে যেতে যেতে তো আরো অনেকবারে দাঁড়াতে হবে, কারণ ডাইরেক্ট কলকাতা যাওয়া যাবে না।
ফার্স্ট টাইম মানে কলকাতার ভিতর দিয়ে রাইড করেছি এর আগে, মানে ওই মন্দারমণি থেকে ফেরার সময় দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে ওই দিকটা এসেছিলাম, ওই বাইরে দিয়ে, মানে কলকাতার ভিতরে আজকে প্রথম ঢুকবো, ঠিক আছে। মানে আমি যাচ্ছি এক্স্যাক্টলি এখন হচ্ছে ধর্মতলা ফর্মতলা ওই দিকটা করে, মানে ওই এক্স প্ল্যানেট ফ্ল্যানেট ওই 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 জায়গাটা করে, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু দাঁড়াই, দাঁড়িয়ে তারপর আবার এগোই, আবার একদম তোমাদেরকে বারাসাতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, কল্যাণী থেকে বারাসাত। তো চলো, সামনে জাগুলি মোড় আছে, সামনে বলতে তাও এখনও মিনিট 20 তো লাগবেই জাগুলি মোড় যেতে, ঠিক আছে। তো চলো পরে আসছি। তো ঘড়ির কাঁটা বলছে 2:50, আর আমি এখন আছি পিছনে আমার এই লাইনের ওই পারটা, এই যে লাইনের রেল গেট, রেল গেটের ওই পারে বারাসাত কলেজ, আর এই পারে চলে এসেছি। তো এখনও এখান থেকে 1 ঘন্টা মতো লাগবে যদি জ্যাম না থাকে, ঠিক আছে। মানে আমি পৌঁছাবো 3:49, আর এখন বাজে 2:51। সামনে রোডে একটু জ্যাম আছে দেখতে পাচ্ছি আমি, এখান থেকে ম্যাপেও দেখাচ্ছে সামান্য। তো একটুখানি দাঁড়ালাম আবার, দাঁড়িয়ে চা খেলে ভালো হতো, বাট চা এখন খাবো না, সামনের দিক থেকে দেখি কি খাওয়া যায়, ঠিক আছে। তো ক্যামেরা তো নেই ডাইরেক্ট যে রাস্তাতে রাস্তাতে দেখাতে যাবো, বাট এইভাবেই দেখো আর কি বলবো। তো চলো, আর যাওয়ার সময় অবশ্যই ভজহরি রান্না থেকে ডাব চিংড়ি নিয়ে যাব, আর হচ্ছে কি একটা যেন বললো, ঠিক আছে, ফোন করে শুনে নিচ্ছি, পরে আসছি।
केबल नहीं बेचते भाई हम लोग अलग से, केबल आता ही नहीं है। व्हाइट केबल तो नहीं चलेगा।
ফাইনালি গোপ্রোটা বিক্রি করে দিলাম, কারণ ওটা লাগছে না, মানে ওটা ফালতু ফালতু বাড়িতে পড়ে রয়েছে, আর পড়ে গিয়ে নষ্ট করে জিনিস নষ্ট করে তো লাভ নেই। তো আমি আছি এখন হচ্ছে এই যে মেট্রো, এটাকে হচ্ছে মেট্রো গলি, দুই সাইডে সব ক্যামেরার দোকান দেখতে পাচ্ছ, সব ক্যামেরার দোকান। এটা হচ্ছে মেট্রো গলি। এখানে আমি এখান থেকে ক্যামেরাটা নিয়েছিলাম, আর খুব কম দামে এখানে ক্যামেরা ফ্যামেরা দেয়, ঠিক আছে, খুব কম দামে ক্যামেরা বিক্রি করে। তো তোমরা এসে ভিজিট করতে পারো, শুধু এই দোকানটা বলে না, এখানে প্রত্যেকেই কম দামে ক্যামেরা ভিজিট হয়, মানে কম দামে ক্যামেরা বিক্রি করে। এটা এখানে তুমি দুই রকমভাবেই পাবে, একটা সেকেন্ড হ্যান্ডও পাবে, একটা ফার্স্ট হ্যান্ডও পাবে। তো যাই হোক, এখন আমি বাড়ি থেকে রওনা দেবো। খুব জোর খিদে পেয়েছে, খাইনি সকাল থেকে কিছু, জল পর্যন্ত খাইনি। মানে বাড়ি থেকে বেরোনোর পর বাজে প্রায় 5টা, বাড়ির দিকে এবার রওনা দিই। তবে তার আগে যেতে হবে ভজহরি রান্না না মান্না, ঠিক আছে। তো চলো, ঘড়ির কাঁটা বলছে 5:45, এখনও অবধি পৌঁছায়নি বাড়িতে। তবে বাড়িতে পৌঁছানোর আগে বলেছিলাম যে ভজহরি রান্নাতে খাবার পার্সেল করতে বলেছে, ডাব চিংড়ি আর বোধহয় ইলিশ মাছ I think. সেটা মন্দিরের কাছ থেকে ফোন করে শুনে নিচ্ছি, ও মা মনে হয় মাকে খাওয়াবে। তবে তার আগে ভজহরি রান্নার ওই এটাকে দেখিয়েছি তোমাদের, তার একবার ব্যাকে একবার দেখিয়ে দিই।
আর এখানকার খাবার তো আর কোনো কথাই হবে না, একদম সেই লেভেলের খাবার। পার্সেল কাউন্টার, ঠিক আছে। তো যেহেতু সকাল থেকে জল টল কিছু খাইনি, সকাল থেকে জল সেই দুপুরবেলা বাড়ি থেকে জল খেয়েছি, তারপরে জল পর্যন্ত খাইনি, তো এখন একটু জল খাবো। আর দেখি রুটি ফুটি যদি কিছু থাকে ভেতরে কি আছে দেখে একবার দেখে তারপরে জানাচ্ছি, ঠিক আছে। নতুন করে কি আর ডেকোরেশন দেখাবো, সেই তো একই ডেকোরেশন, ভজহরি রান্না। এখানে ঢুকে যাও ফার্স্ট ফ্লোর। তো আমার জন্য সেরকম কিছু অর্ডার করিনি, আমার জন্য জাস্ট একটা কফি অর্ডার করলাম আর হাফ প্লেট পকোড়া। বাড়িতে যাবে হচ্ছে পার্সেল ডাব চিংড়ি, 8 পিস চিংড়ি থাকে, আর হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ হচ্ছে এক একটা পিস হচ্ছে 590 টাকা করে, 4 পিস, ঠিক আছে। কিন্তু এর আগে যখন এখান থেকে ইলিশ নিয়ে গেছিলাম, মানে সত্যি ইলিশ মাছটা মানে হাত চেটে খাওয়ার মতো। যাই হোক, আপাতত পকোড়া আর এই জলটা খেয়ে নিলাম, একটু পকোড়া আর কফি খাবো ব্যাস, দিয়ে রানাঘাটের দিকে উদ্দেশ্যে পারি। বাজে কটা হচ্ছে জানো? বাজে হচ্ছে টাই টাই এখন 6টা বাজে, ঠিক আছে। তো চলো, ক্যামেরায় বুঝতে পারছো না আমার মুখে এখন যা ধুলো আছে, আর এই জট্টসটা বাদ দিলে মোটামুটি দেখো সারা গা দেখো, এই দেখো এগুলো কিন্তু সব হাই রোডের ধুলো, এগুলো হয়তো বোঝা যাচ্ছে যা ধুলো হাই রোডে। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে ডট 9টা বাজতে 5 মিনিট বাকি, মানে 8:55 মতো। তো আমি এখন কফি খাবো, তারপর স্নান করবো। তার আগে এই জামা কাপড়গুলো আগে খুলি, বুঝলে।
এই জাস্ট স্নান করলাম, বাজে হচ্ছে 10:15। জনিকে আগে ছাড়ি, তারপরে আমি খাবো। দুপুরে খাইনি, জলটাও আজকে কম খেয়েছি, ঠিক আছে। আর জনির আজকে নতুন টাইপের ডাইপার ব্যবহার করব। ব্যবহার করানোর আগে, না আমি করবো না, জনি করবে। ব্যবহার করানোর আগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আগে যে ডাইপারগুলো ইউজ করতাম সেটাকে খুব এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। এটাও এক্সপেন্সিভ নয়, মানে খরচা কিছুটা কম কিন্তু এফেক্টিভ, মানে একই কাজ দেবে এরকম একটা বিষয়। তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আগে খেয়ে নিই। আর ওই যে ইলিশ মাছ, ওটা কালকে দেখাবো, ঠিক আছে? 590 টাকার ইলিশ এক পিস, কি ইলিশ কে জানে। অবশ্য আমি খেয়েছি এর আগে, কি ইলিশ কে জানে এটা বললে ভুল কথা। সেই খেতে, সেই খেতে, সেই খেতে। আর ভজহরির রান্নার টেস্টই আলাদা। তা বনলতা রিসোর্টের রান্না আগে রাখবা নাকি ভজহরি? আর বনলতা রিসোর্টের খাবারগুলো কি বলো তো, মানে চিপ কিন্তু কোয়ালিটিফুল, এরকম একটা বিষয়। তো যাই হোক, চলো ডিনার করি। ডিনারে তো জানোই কি আছে না আছে। যাচ্ছ একবারে?
না, একটু বাকি একটু দেখিয়ে আসছি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আসো, খিদে পেয়েছে এবার।
আমার পাইনি, আমি এখানে বসে বসে খিদে পেয়েছে তো, ভাত খেয়ে দিই চট করে।
ও
ম্যাম আমাকে গুড গার্ল পরে গেছে।
গুডগাল বলে গেছে আজ তুমি মুখে ক্রিম মাখুনি, ওই জন্যই খসখসে লাগছে, খসখসে সাদা সাদা লাগছে।
খসখসে।
তো চলো জনিকে নিয়ে বেরোই। এই দেখো, এইটা হচ্ছে জনির জন্য কেনা হয়েছে, ঠিক আছে? এটা ওয়াশেবল, জনি যেটা ইউজ করে, মানে হচ্ছে তোমার এইটাতে কি হচ্ছে বলো তো বিষয়টা, এটা কেনা হয়েছে, এটা ওয়াশেবল, মানে বারবার করে এটা ইউজও করা যাবে। আর এটা 60খানা রয়েছে এর মধ্যে, ঠিক আছে? এটা যে পি ট্রেনিংয়ের জন্য ইউজ করা হয়। তো এইটাকে কীরমভাবে ব্যবহার করতে হয় আমি বলে দিই। এটা নর্মালে মানুষ নর্মালে এটা পেতে দেয়, ডগি এর মধ্যে এসে হিসি করে, ঠিক আছে? নর্মালে ডগি এখানে এসে হিসি করে। এটা অনেকটা বড়, এক্সেল কুকুরের জন্য না হলেও মিডিয়াম কুকুরের জন্য ঠিক আছে। এটা অনেকটাই বড়, এই দেখো অনেকটাই বড়। বাট এটাকে আমি ইউজ করবো কীরকমভাবে, এটাকে আমি ইউজ করবো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কি গো চলে গেছো? এ মা একটু আয় তো এদিকে মা। এই দেখো এটাকে এরমভাবে ভাঁজ করবো, ধর ধর একটু ক্যামেরাটা ধরে ধর, এরমভাবে এরমভাবেই ধরবি।
কি এটা?
এই যে ফোনটা ধর, ফোনটা ধর না,
জনিকে আমি পড়ানো শিখবো। আরে দেও না, আরে দূর কি করো।
ধর। এইটাকে এরকমভাবে ভাঁজ করব,
হুম হুম
ঠিক আছে, এইভাবে ভাঁজ করে
এটা দেখাচ্ছ কেন আমায়?
তোমায় না ওদেরকে দেখাচ্ছি। এটা আবার বড় হয়ে গেছে, তোমরা আর একটু ছোটো রাখবে। যাই হোক, এটা বড় হয়ে গেছে।
জনির এই আকাশি রঙের প্যাম্পাস
হ্যাঁ, এইটাকে এইভাবে ভাঁজ করে নেব, করে এটাকে এইভাবে দিয়ে দেবো।
আমি পরাবো বাবা জনিকে প্যাম্পাস।
জনি একটু, তুমি একটু বড় হও তারপরে দিয়ে এটাকে দড়ি দিয়ে, এই যে দড়ি দিয়ে দেখতে পাচ্ছ এরকমভাবে আটকে দেবো, আটকে দেবো, আটকে দেওয়ার পর
ওয়াও, বড় হয়ে আরেকটা কুকুর কিনে নেবো। হ্যাঁ, ওদেরকে একসাথে ছেড়ে দেবো, নয়তো একসাথে বিয়ে করে দেবো।
দিয়ে এইভাবে
ও এমন করে পড়াতে হয়,
এইভাবে করে দেবো, বাস হয়ে গেল।
দিয়ে লাগিয়ে দিতে হবে, জোড়া লাগিয়ে দিতে হবে ওগুলো। তাহলে তো খুবই ইজি। ওই প্যাম্পাসটা কি পুরনো হয়ে গেছে?
বাস এগুলো আমি যদি মনে করি যে এমনি নর্মাল পেতে ব্যবহার করবো, সেগুলোও করতে পারবো, ঠিক আছে। তো এটা রেডি করে রাখলাম, জনিকে ছাড়বো এক্ষুনি।
এক্ষুনি ছাড়বো বাবা, দেখতে লাগো।
কী হয়েছে? তো চলো ডিনার করি, তবে তার আগে জনিকে ছেড়ে দিই। জনিকে এটা পরিয়ে দিয়েছি,
এই দাঁড়া দাঁড়া, এই দেখো।
খুব সুন্দর জিনিসটা হয়েছে।
তাই আছে,
না না, এই যে মাখো মাখো হয়ে গেছে না।
কিচ্ছু মাখো মাখো হয়নি,
কালকে রান্না।
নেই ছুটি।
Bye bye, tata. এই আর ভাত দেবো মা?
কাকে? ওরে বাপরে, না।
তাহলে সবশেষে একটা কথাই বলবো, রাত্রিকাল আগত, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আমি এখন ফাইনালি এডিটে বসবো, জানি না ভিডিওটা কী হয়েছে না হয়েছে, কত বড় হয়েছে না হয়েছে। নতুন প্যান্ট পরে খুব দৌড়াদৌড়ি করছে। নতুন প্যান্টটা কেমন হয়েছে বললি না তো জনি একবার? হ্যাঁ বললি না তো তুই, বললি না তো, বললি না তো, বললি না তো, আগে বল কেমন হয়েছে। আর এদিকে আমরা সবাই এখন শুয়ে রেডি।
ঘুমিয়ে পড়ছে।
এ ওখানে তুই মাংসের হাড়মারগুলো বিছানার মধ্যে রেখে দিয়েছে, কি অবস্থা করেছে জনি সত্যি।
অমন তো করে, ও হাতটা ওখানে বসে বসে খাবে।
এবার তুই চুপচাপ ঘুমা, সকালবেলা হোমওয়ার্ক। তো চলো ভিডিও এডিটে বসি, আর ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ও তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে মানে ওই আমাদের মার বাড়িতে যে খরগোশটা ছিল না, সেই খরগোশটা রাস্তার কুকুর এসে কামড়ে দিয়েছে। দুটো ছিল, একটা ছেলে একটা মেয়ে। রাস্তার কুকুর এসে কি,
অ্যাড্রেসটা শুনে নিয়েছো তো? অ্যাড্রেসটা তো শুনে নিয়েছো, কালকে কিনে নিয়ে আসবো।
হ্যাঁ একটা ছেলে আর একটা মেয়ে খরগোশ ছিল। মেয়ে খরগোশটা ওই বাইরে রোদ্দুর পোয়াচ্ছিল, পাঁচিল টপকে এসে খাঁচার মধ্যেই ছিল, কিভাবে খাঁচা খুলে যাই হোক মুখে করে নিয়ে একদম দৌড়। আর মা আর কি কান্না, সে কাঁদতে কাঁদতে কুকুরের পিছনে দৌড়াচ্ছে, কুকুর তো সোজা দৌড় একদম, ও আর সামলানো যায়? ও যেতে যেতে ঘেঁটি ধরেছিল, মরে গেছে।
কি হয়েছে?
সে কান্না, বিরাট কান্না। তো যাই হোক, এখন একটা খরগোশ রয়েছে। সেটা আজকের ঘটনা নয়, এটা হচ্ছে কালকে দুপুরের ঘটনা, মানে রবিবার দিনকার ঘটনা, যেটা সোমবার। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ খুব খুব ভালো থেকো। আর এখনকার মতো টাটা। তবে আজকের টাটা।